বিসমিল্লাহির রহমানির রহিম। ঘটনার ছলে, গল্পের ছলে আজকে আপনাদের মাঝে কিছু কথা বলবো বলে সামনে আসছি। আপনারা, আমরা প্রাত্যহিক জীবনে অনেকেই বিষণ্ণতায় ভুগি, ডিপ্রেশনে ভুগি। সেই ডিপ্রেশন বা বিষণ্ণতা আমাদের মধ্যে কেন কাজ করবে? এ পৃথিবীতে সৃষ্টিকর্তা আমাদেরকে আশরাফুল মাহলুকাত হিসেবে তৈরি করেছেন। আমরা এই দুনিয়াতে আসছি, আমাদের সবচেয়ে বড় শান্তির এবং বার্তা, শান্তির এবং আমাদের একটা সান্ত্বনার জায়গা হচ্ছে আমরা সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাহলুকাত। সাথে সাথে আরও বেশি শুকরিয়া আদায় করতে হবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত, আখিরি জামানার নবী। আমরা যারা মুসলমান, আমরা সবসময় শুকরিয়া আদায় করব যে আমরা ওনার উম্মত হতে পেরেছি। ডিপ্রেশন যে কথা বলতে চাচ্ছিলাম, তারপরেও জীবন চলার পথে অনেক কথা, অনেক বাধা, অনেক বিপত্তি, প্রাত্যহিক জীবনের সুবিধা অসুবিধা, পারিবারিক অশান্তি, পারিবারিক কলহ, সন্তান, ভাই বোন ইত্যাদি বিভিন্ন কারণে, বিভিন্ন আমাদের অভাব অনটন, টাকা পয়সা থাকা না থাকা, কর্মজীবনে বিভিন্ন ছোটোখাটো সমস্যা নিয়ে আমাদের মনের মধ্যে বিষণ্ণতা কাজ করে। যখন বিষণ্ণতা কাজ করে তখন আমাদের একটু মাইন্ড ফ্রেশ করার জন্য অনেকেই, সত্যি কথা বলতে গেলে অনেকে মনে কষ্ট পাবেন, আসলে এটা ঠিক না, অনেকে বিষণ্ণতা কাটানোর জন্য ধূমপান করে। এটা কি সত্যি? নো। এটা আসলে প্রাইমারিভাবে মনে করে সে লোকটা যে আমি কিছুক্ষণের জন্য একটু এঙ্গেজ থাকবো, আমি নিজেকে ব্যস্ত রাখবো। সেই ব্যস্ত থাকার নামে একটা ধূমপান বা একটা সিগারেট হাতে নিল। সিগারেট কিন্তু ফুসফুসকে ক্ষতি করে, আপনার আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আপনার শারীরিকভাবে দিনে দিনে তিলে তিলে। ডক্টর নুর ইসলাম স্যারের একটা সমীক্ষা মতে একটা সিগারেট মানুষের যে পরিমাণ নিকোটিন জাতীয় উগ্র বিষ রয়েছে, সেই নিকোটিনটা মানব দেহের জন্য 5 থেকে 6 মিনিট সময়ের আয়ুষ্কাল কমিয়ে দেয়। তা আমরা সেই ডিপ্রেশনটা কমানোর জন্য আমাদের সৃষ্টিকর্তার সান্নিধ্যে যেতে পারি। যেটা কেমন, যেমন এই মুহূর্তে আমার মন খারাপ, আমি প্রয়োজন অজু করে দুই রাকাত নফল ইবাদত, নফল নামাজ পড়তে পারি। সেক্ষেত্রে আমরা সৃষ্টিকর্তার দিকে যদি আমাদের মনটা মনোনিবেশটা হয়, আমরা আল্লাহ তাআলা বলেছেন তোমরা আমাকে নিয়ে নয়, আমার সৃষ্টিকে নিয়ে গবেষণা করো। তা আল্লাহর সৃষ্টিকে নিয়ে যখন আমরা গবেষণা করব, তখন আমরা আসলে আসমান জমিন থেকে শুরু করে আমাদের জন্য যত কিছু নিয়ামত পৃথিবীতে আল্লাহ তাআলা তৈরি করেছেন, সব কিছুর দিকে আমরা একবার করে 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 তাকাই। আসমান জমিন, আমাদের খাদ্য দ্রব্য, পোশাক পরিচ্ছদ, আমাদের ব্রেথ, আমরা যে শ্বাস নিচ্ছি প্রশ্বাস নিচ্ছি, আমরা যে হাঁটাচলা করছি, আমাদের সুস্থ শারীরিক মন ইত্যাদি সব কিছুর বিষয়ে একবার চিন্তা করেন।
তাহলে আপনি অবশ্যই আল্লাহর কাছে সান্নিধ্যে যাবেন, 2 রাকাত নফল নামাজ পড়বেন। নামাজ আমরা ভালো পাই না, নামাজের মধ্যে আমাদের মন বসে না। কেন বসে না? নামাজে বসলে আমাদের বাকি খাতার হিসাব চলে আসে, আমার কেসের কোন পুরাতন মামলাটা, কোন মক্কেলটা কখন আসবে, কি আসবে, কোথায় আসবে, আমাদের বাড়িতে কি প্রবলেম, সেটা সব নামাজের মধ্যে আমরা দাঁড়িয়ে আমরা করি। কিন্তু না, আমরা নামাজে যখন দাঁড়াবো, যদি আমি একবার, শুধুমাত্র একবার আপনি চিন্তা করেন, সারা জীবনে একবার করেন, আমার কথাটা শুনেন, যদি ভালো না লাগে আমি আপনাকে অনুরোধ, চ্যালেঞ্জ রাখে বলবো, তাকবীরে তাহরিমা পড়ার পর থেকে আল্লাহু আকবার বলে যখন আমরা কেবলামুখী হয়ে আল্লাহর কাছে দাঁড়িয়ে যাব, আল্লাহর দরবারে আল্লাহর সান্নিধ্যে দাঁড়িয়ে যাব, তখন থেকে সানা থেকে শুরু করে আমরা সালাম ফেরানোর আগ পর্যন্ত যত তসবিহ তাহলিল, সূরা ফাতিহা মিলিয়ে অন্য সূরা পড়ে থাকি, তেলাওয়াত করে থাকি, পাশাপাশি রুকুতে সিজদাতে দুরূদ শরীফ, সানা, আমার তাশাহুদ, যে সমস্ত দোয়াগুলো আমরা পড়ে থাকি, সেই দোয়াগুলো একবার অন্তত বঙ্গানুবাদ সহ পড়েন। জীবনে একবার বঙ্গানুবাদ সহ পড়বেন, তাহলে আপনার সৃষ্টিকর্তা কে আসলে আপনি বুঝতে পারবেন। আপনার সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন আমাদের জন্য কি কি নিয়ামত দুনিয়াতে দিয়েছেন। আমাকে জন্মের সময় আমরা ছোট বাচ্চা ছিলাম, ওয়াও করে কান্না করে এসেছি, সেই যে ধর্মরই বিশ্বাস করি না কেন আমরা ওয়াও করে পৃথিবীতে আসছি। তখন আমরা ছোট ছিলাম বলে আমার পরনে কাপড় ছিল না, কিন্তু আমার বিদায়ের পালায় আমি একজন পুরুষ হিসেবে আমাকে সম্মান করে 3 টুকরা কাপড় দেওয়া হবে, কিন্তু সেটা হবে সেলাইবিহীন। একজন নারী যদি দুনিয়া থেকে চলে যায় তাকে সম্মান করে 5 টুকরা, আমরা দিই, আমাদের ইসলামের বিধান মতে আমরা 5 টুকরা কাপড় নারীদেরকে সম্মান করে দিয়ে থাকি লজ্জাস্থান আবৃত্তি করার জন্য। তাহলে আমরা কি নিয়ে আসছি, কি নিয়ে যাচ্ছি? আমাদের মধ্যে এত বিষণ্ণতা কেন কাজ করবে? কেন আমাদের মধ্যে এত ডিপ্রেশন থাকবে? তা আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আমাদের এই ডিপ্রেশনের জায়গাগুলা ভুলে যান। আমাদের পাওয়ারও কোনো ভয় নেই, আমাদের হারানোরও কোনো ভয় নেই। আমরা যা পেয়েছি মহান রব্বুল আলামিন আমার তাকদীরের মধ্যে যা ছিল সেটা রেখেছেন, এবং আমি তদবির করে আমার চেষ্টার মাধ্যমে আমি যেটা নিতে পারছি সেটা আমি সুপ্রশস্ত করতে পারার সুযোগ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তদবির করতে বলেছেন, চেষ্টা করতে বলেছেন। বেশি বেশি করে আমরা তদবির করব, চেষ্টা করব। চেষ্টার ফলে মানে আমরা কষ্ট করার পরিশ্রমের শারীরিক কসরতের মাধ্যমে বারংবার ট্রাই। একবার ওই যে কথা আছে না, ওই যে একবার ফেল করছেন, আপনি বারবার চেষ্টা করেন, বারবার চেষ্টা করেন, বারবার চেষ্টা করলে একবার সফল হবেন ইনশাল্লাহ। তা আমরা কোনোভাবেই বিষণ্ণতা ভুগবো না। বিষণ্ণতা, ডিপ্রেশন এই সমস্ত যদি মনের মধ্যে আসে, এগুলোকে আমরা জায়গা দেব না। আমরা এটাই সবচেয়ে বড় নিয়ামত যে আমরা প্রত্যেকটা নিঃশ্বাস নিচ্ছি। একটা নিঃশ্বাসের মূল্য যদি মাপতে চান আপনি আইসিইউতে যান, আপনার যে সুন্দরভাবে দাঁড়াতে পারছেন, সেই পাটা সুস্থ আছে, দাঁড়িয়ে আছেন, দুইটা পা ভর দিয়ে দাঁড়াতে পারছেন, এটা যদি আপনি মূল্য দেখতে চান অর্থোপেডিক হসপিটালে যান।
এবং আমরা এই যে সুন্দর একটা নিয়ামত, একটা শরীর সুস্থ পেয়েছি, সেটার জন্য সবসময় সদা সর্বদা আমার কাছে টাকা পয়সা থাকুক না থাকুক, যে ধরনের সমস্যায়, এই জন্য বলা হচ্ছে সর্বাবস্থায় আমরা আলহামদুলিল্লাহ বলবো, শুকরিয়া আদায় করব। শুকরিয়া আদায়ের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের নিয়ামতকে বাড়াই দেয়, আমাদেরকে বারাকা দান করে, আমাদেরকে বরকত দান করেন। সবাই আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।